হাই বন্ধুরা,
আলো আছে।
দাও দেখে দিই এটা। দেখো ঘর নিকুচ্ছি, এই যে
এত রোদে কি করে ঘর আসবে তা
ঘর নিকুচ্ছি দেখো,
তোমার বাবা
এই যে এখানে কারেন্ট, এই যে জোরে শর্ট খেয়ে গেলাম ওইখানটা। এই যে দেখো, এই যে এইখানটা প্রচুর জোরে শর্ট খেয়ে গেলাম।
আর কিছু
এই যে দেখো মই দিয়ে নিকুচ্ছিলাম।
অনেকগুলো ব্যাগে খুঁজে রাখি না কেন?
দুটো ঠিক করা আছে, একটা ঠিক করে জল খেয়েছে না কিছু করছে জানি।
দেখো কোথায় গেল।
সত্যি এটা তোমার টিফিন?
কালকে আমার
এই যে দেখো নিকুবো।
দেখো দেখা।
হুম, মাটির ঘর নিকুনো প্রচুর কষ্ট। ও দেখো,
আমার কোনো খাচ্ছে না।
হুম, এত জোরে কারেন্টে শর্ট খেয়ে গেলাম।
এটা আমাদের ওখানে কালি নাই, খাওয়া খাবে না, তাহলে খাওয়া খাবে না, না সেই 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 বড় পাকাইছে।
হ্যাঁ গো সোনা, বিরাট কষ্ট কোনো।
আমাদের খাতে মধ্যে কাটতে হয় না।
তাড়াতাড়ি বসো।
এখানটা দিয়ে রাখছি, জল ঢুকে গেলে বডি হয়ে যাবে।
কালকে কোনো বাগায় নিয়ে গেলে হাওয়া
দেখতে পাচ্ছ গ্রামের মেয়েদেরকে কত কষ্ট করতে হয়।
হাওয়া দিতে শান্তি হয়ে যায়। এখন পাখা চালানো কেন? কত হাওয়া দিতে লাগে।
যারা গ্রামে আছে তারা ভালো করে জানবে এত কষ্ট ঘর নিকোনো, নাহলে পরিষ্কার হবে না। আমাদের এখানে একটা পুজো আছে, হ্যাঁ দেখো মাটি, খড়ি মাটি। আমাদের গ্রামে যে কত কষ্ট, যারা গ্রামে থাকে তারাই জানে, বিশেষ করে আমাদের মতো গরিবদের। মইটা সরিয়ে দিই, ময়ের কাজ।
দেখো, এটাকে কি করে করাতে, এটাকে কি করে খুলতে হয়
ও হ্যাঁ হ্যাঁ,
না। ওই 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 ঠিকটা। এটা।
ও বাপি, জল হাঁটতে নাই।
মাঠে গরু আছে, ছাগল আছে, আবার ঘর নিকোনো ওই যে মাঠে গরু চড়ছে আমাদের। আবার ছাগল দিয়ে এসছি, আনতে যেতে হবে। নিকিয়ে নি ঘরটা, আবার রান্না আছে।
এটাকে এইটাকে বলে যে আলাদা টিপ।
কারা কারা আমার মতো কষ্ট করো কমেন্ট করে জানাবে। আমাদের গ্রামে বাড়ি, যারা গ্রামে আছো তারা একমাত্র কষ্ট কষ্টটা জানবে। মাটির বাড়ি নিকুতে প্রচুর কষ্ট হয়। আমার ওখানে একটা ইয়ে ছিল, কারেন্ট ছিল, এমন শট মারলো দুম করে পড়ে গেলাম একদম নিচেতে। এই যে মইটা, এই মইটা করে নিকেছিলাম, আর এই যে জোরে পড়ে গেলাম, এত জোরে শট দিল। একটা পূজা আছে, ওই জন্যই নিকুত হচ্ছে ঘরগুলো। পুজোটা দেখাবো, বেশি দেরি নেই, এগারো তারিখে পুজো আছে।